জয়গুরু। পরম দয়াল আমার তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকের আলোচনা বৃহস্পতি। বৃহস্পতিবারে আমরা লক্ষ্মী পুজো করি, এটা তো সকলেই জানি। তবে বৃহস্পতিকে কি করে তাজা রাখতে হয় সেটা কি জানেন? আনন্দ আসবে, সুখ আসবে বৃহস্পতিকে যদি আমরা তাজা সতেজ রাখতে পারি। তো কি করে সেটা করব সেই নিয়ে আজকের ভিডিও। চলুন শুরু করছি। আনন্দ সুখ চায় না এরকম ব্যক্তি খুঁজে পাওয়া দুষ্কর। বৃহস্পতিকে তাজা রাখলে অবস্থার অবশ্যই পরিবর্তন হবে, কিন্তু কিভাবে বৃহস্পতিকে তাজা রাখব? বৃহস্পতি তাজা রাখার এক বিশেষ উপায় শ্রী শ্রী ঠাকুর বলে দিলেন। আজ সেটা নিয়েই কিন্তু আলোচনা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, দীক্ষা নিলে কি হয়, দীক্ষা নিলে কি কি পাওয়া যায়, এই প্রসঙ্গে একটি ছোট্ট ইষ্ট প্রসঙ্গ করব। স্থানীয় এক মুক্তার ভদ্রলোক ঠাকুরকে বললেন, আমি নানা সমস্যায় ভুগছি, আমি আপনার শরণাপন্ন, আপনি আমাকে পথ বলে দিন, আমি চাই সুখ শান্তি আনন্দ। এই কামনা সকলেই চায়, আমিও আনন্দ সুখ চাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার কথা এবড়ো খেবড়ো কথা, আমি যুক্তি তর্ক না বুঝে সহজেই বলে ফেলি। আপনি দীক্ষা নেন এবং সুকেন্দ্রিক হয়ে ওঠেন এবং অন্যকে সুকেন্দ্রিক হতে সাহায্য করেন। আপনিও সুখী হবেন এবং অপরও সুখী হবেন। দীক্ষা নিয়ে পালন করলে সুকেন্দ্রিক ও সুখী হওয়া যায়। দীক্ষা নিয়ে সঠিকভাবে পালন করলেই সুখ শান্তি ও আনন্দ পাওয়া যায়। এরপর ঠাকুর সরোজিনী মাকে তামাক সাজতে বলেন। দুনিয়াটা তামাক খাওয়ার মতো, সারাদিন খাই, নেশা ধরে মাত্র, পেট ভরে না। পরে শ্রী শ্রী ঠাকুর তাঁবুতে এসে বললেন, আর একজন মুক্তার ভদ্রলোক আসলেন ঠাকুরের সঙ্গে দেখা করতে। তিনি বললেন, আপনি এত সহজে যে আপনার কাছে প্রশ্ন করার অধিকারিণী নই। এবং মুক্তার বাবু বললেন, আপনি তো পূর্ণ। শ্রী শ্রী ঠাকুর বললেন, পূর্ণই সবাই, পূর্ণ কিন্তু সবাই, তিনি অপূর্ণ কাউকে করেনি। এটা আমাদের বুঝতে ভুল হয় যে আমরা অপূর্ণ, আমরাও কিন্তু পূর্ণ।
তিনি বললেন, আমাদের ভিতরে অভাব থাকে, আমরা বুঝতেও পারি না শক্তির উৎস কোথায়। তাই এই ভূমিকা নিয়ে আমরা চলি। কেউ ডাক্তার, কেউ মুক্তার, কেউ বা জর্জ, কেউ আংশিক ব্যক্তিত্ব নিয়ে থাকে, তাই পছন্দ করে। কেউ ব্যক্তিত্ব নিয়ে চলতে চায়, তিনি কাউকে ছোটও করেনি আবার বড়ও করেনি। যার যেমন আগ্রহ সে তেমন পূর্ণ হয়ে উঠতে পারে। শ্রী শ্রী ঠাকুর বললেন, দীক্ষা দিয়ে ঠিকভাবে চললে তবেই উন্নতি হয়। তাই সুকেন্দ্রিক হওয়া হওয়ার আগে প্রয়োজন উপযুক্ত স্থানে দীক্ষা নিতে হয়। আমি সুকেন্দ্রিক এটা ভাবাও যা, করার ক্ষেত্রেও তাই প্রয়োজন, তাহলেই সুখ শান্তি পাওয়া যায়। আমরা ভাবি অনেক টাকা পয়সা থাকলেই সুখ পাওয়া যায়, এটা কখনোই নয়। আগে মনের মধ্যে কি কি অভাব আছে সেগুলো পূরণ করতে হয়। ঠাকুরের কাছে সবাই সমান। এরপর জানবো আমরা বৃহস্পতিকে কিভাবে তাজা রাখতে হবে। শ্রী শ্রী ঠাকুর রাত্রে মুখার্জির পার্কের মাঠে একটা চেয়ারে বসে আছেন। সুরেশবাবু, অরবিন্দবাবু, হাউজার ম্যানদা প্রমুখ তার কাছে আছেন। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর সুরেশ বাবুকে কথায় কথায় বলেছিলেন, একটু একটু করে নাম করবেন, ওতে বৃহস্পতি তাজা থাকবে, ওর অসম্ভব ফল। আর সংসার প্রতিপালনের জন্য আয় করবেন না, যেটা আমরা ভুল করি। আমরা ভাবি সংসার চালাতে হবে, তার জন্য আয় করা, আর এর জন্যই টাকা পয়সা। সংসার চালাবো কি করে? এই প্রশ্নটাই আমাদের প্রত্যেকের, আর এই চিন্তাটাই আমাদের মাথায় ঘোরে। আপনার আয়, ঘর, সংসার ইত্যাদি যাবতীয় যা কিছু সব কিন্তু বৃহস্পতির জন্য। তাই আয়ের অগ্রভাগ রোজ বৃহস্পতির জন্য তুলে রাখবেন। যারা এটা ঠিকভাবে করে তারা যে বিপদ আপদে কেমনভাবে রক্ষা পেয়ে যায় তার অবধি নেই। অরবিন্দ বাবু বললেন, সুকেন্দ্রিক কথাটার মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, সূর্যের প্রত্যেকটা কিরণের স্বার্থই হলো সূর্য। সূর্য যদি ঢাকা পড়ে তাহলে কিরণের অস্তিত্ব থাকে না। তেমনি জীবনে পরিপূরণই শ্রেয় কাউকে ধরতে হয়, আর যা কিছু করতে হয় তার স্বার্থের জন্য, তাকে উপজয়ী করার জন্য বেকুবের মতো করে যেতে হয়। বেশি হিসেব কিতেব করে লাভ হয় না। এইভাবে তিনি যখন আমার সর্বস্ব হয়ে ওঠেন তাকেই বলে সুকেন্দ্রিক হওয়া। দ্বন্দ্বাত্মক বুদ্ধি যত খতম হয়, বোধি উদ্ভিন্ন হয়ে ওঠে, প্রীতি তত প্রসার লাভ করে, গণজীবনের মালিক হয়ে ওঠে সে। শ্রী শ্রী ঠাকুর বৃহস্পতির জন্য আয় করতে বললেন, আয়ের অগ্রভাগ রোজ বৃহস্পতির জন্য তুলতে বললেন। এরপর দেখুন এটা তুলে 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 কি হবে, অনেকগুলো পয়সা হয়তো জমা হয়ে যাবে। তো সেক্ষেত্রে একটা প্রশ্ন আপনার, এটা খরচ করবেন কিভাবে? দেখুন, বৃহস্পতির জন্য সংগ্রহ করে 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 আরও অনেক অর্ঘ্য হয়ে গেছে। ধরুন প্রতিদিন আপনি যেটা আয় করছেন তার অগ্রভাগ, মানে পাঁচ টাকা হোক দশ টাকা হোক, আপনি একটা কৌটার মধ্যে রেখে দেবেন। তো সেটা হবে বৃহস্পতির জন্য, বৃহস্পতিকে ওইভাবে তাজা রাখতে হয়। তো সেটা রাখার পরে হয়তো অনেক পয়সা হয়ে যাবে, অনেক টাকা জমা হয়ে যাবে। তো সেটা আপনি কি করবেন, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। তো কি করব সেটা আমাদের ঋত্বিক দাদার কাছে আমরা জানলাম যে সেই টাকাটা কি করব। তো ঋত্বিক দাদা বললেন যে বৃহস্পতির জন্য শ্রী শ্রী ঠাকুর যে টাকা আয় করতে বললেন আর আয়ের অগ্রভাগ বৃহস্পতির জন্য তুলে রাখতে বললেন, কিন্তু এটা কিভাবে আমরা খরচ করব। তখন সেই ঋত্বিক দাদা বললেন এই অর্থটা কোনো ইষ্টার্ঘ পাঠিয়ে খরচ করতে হবে। ধরুন আজ আমাদের সৎসঙ্গ মন্দিরে কোনো অনুষ্ঠান হচ্ছে বা কিছু হচ্ছে, কোনো সৎসঙ্গ হচ্ছে, আমরা সেইখানে সেই টাকাটা দিয়ে সেখানে আমরা দিতে পারি। তো সেটা সেখানে খরচ হবে, দশের কাজে লেগে যাবে। তো এইভাবে আমরা টাকাটাকে খরচ করতে পারি। ধরুন আপনার কাছে হঠাৎ করে একটা সুযোগ এলো যে আপনাকে ইষ্টের জন্য কিছু ব্যয় করতে হবে, তো আপনি ওইখান থেকে নিয়ে ইষ্টের জন্য ব্যয় করতে পারেন, কিন্তু অন্যান্য পারপাসে কিন্তু এই অর্থটা খরচ করা একদমই চলবে না। অন্যান্য ক্ষেত্রে যদি বলেন যে আজকে বাজার করতে যাব, তো এখান থেকে আমি টাকা নিয়ে বাজার করে আসি, সেটা কিন্তু হবে না। আপনি যার জন্য রেখেছেন টাকাটা, ইষ্টের কাজের জন্যই তো আমরা রেখেছি। বৃহস্পতিকে তাজা মানে কি? আমরা পুজো করব, সেটা তো আমরা করি, লক্ষ্মী পুজো, তো ঠাকুরকেও আমরা পুজো করি, কিন্তু বৃহস্পতি কিন্তু একটা মারাত্মক জিনিস, তাকে সবসময় সতেজ এবং তাজা রাখতে হয়। তার জন্য ওই পয়সাটা আমরা রাখছি, সেই টাকাটা আমরা সেই ইষ্টের কাজেই খরচ করব, এটা হলো মেন কথা। তো আপনারা এমনটা করুন, আপনাদের সংসার, ঘর সংসার সুখের হবে, কোনো অশান্তি থাকবে না, আর সুন্দরভাবে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।